সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার সীমাবদ্ধতা কেবল আপনার মনেই থাকে? আপনার জীবনের পথ চলা কখনো সহজ নয়। কখনো কখনো মনে হয় আপনি যা কিছু করতে চান তার সব কিছুই যেন অসম্ভব। কিন্তু এইসব ভাবনা একমাত্র আপনার মনের সৃষ্টি। আসল সত্য হচ্ছে আপনি যা বিশ্বাস করেন তাই হতে পারে। এটা ভাবুন, আপনি যখন কিছু করতে চান তখন প্রথম হয়তো আপনার মন আপনাকে বলবে তুমি এটা করতে পারবে না, তুমি যথেষ্ট ভালো নও, অথবা তুমি এর জন্য প্রস্তুত নও। এগুলো হচ্ছে আসলে আপনার মনের ভয় ও সন্দেহের প্রভাবে আসে। কিন্তু এই ভয় কখনো আপনার সীমাবদ্ধতা নয়। সীমাবদ্ধতা কেবল আপনার মনের মধ্যে থাকে। আসল বাস্তবতা হলো আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা আপনাকে যে কোনো পরিস্থিতি থেকে বের করে নিয়ে যেতে পারে। আপনি পৃথিবীকে না বললেও আপনি নিজেকে বলতে পারেন, আমি পারি। আপনি যদি নিজেকে বিশ্বাস করতে শেখেন তাহলে পৃথিবী আপনার জন্য অবারিত। আপনার সামনে যে বাধাগুলো থাকবে সেগুলো শুধুমাত্র পরীক্ষার পর্যায়। এগুলো আপনাকে শক্তিশালী করে তুলবে, আপনাকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যতবার আপনি একটি বাধা অতিক্রম করবেন ততবার আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। তাই যে কোনো সমস্যা বা চ্যালেঞ্জ আসুক, মনে রাখবেন এটি কেবল একটি সুযোগ আপনাকে আরও শক্তিশালী হতে সহায়তা করার জন্য। বিশ্বের প্রতিটি বড় অর্জন শুরু হয়েছে একটি বিশ্বাস থেকে। একসময় তারা তাদের দিকে তাকিয়ে ভেবেছিল আমি পারবো না, কিন্তু তারপর তারা নিজেদের ক্ষমতার উপর বিশ্বাস স্থাপনা করে এবং আজ তারা ইতিহাস হয়ে গেছে। আপনি কি জানেন আপনি তাদের মতো কিছু করতে পারেন? তবে সেটা ঘটাতে হলে আপনাকে নিজের ভেতরে শক্তি খুঁজে বের করতে হবে। আপনার অজানা শক্তি, আপনার অদম্য ইচ্ছা, আপনার সীমাহীন বিশ্বাস, এই তিনটি উপাদান আপনাকে সাহায্য করবে নিজের লক্ষ্যে পৌঁছাতে। প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ নিয়ে আসে। আপনি আজই সিদ্ধান্ত নিন যে আপনি আর আপনার মনের ভয়কে নিজের পথের প্রতিবন্ধকতা হতে দেবেন না। আজ থেকে আপনি আপনার সীমাবদ্ধতাকে কেবল মনের গড়ন হিসাবে গ্রহণ করবেন। আজ থেকে আপনি এগিয়ে যাবেন নিজের সেরা সংস্করণ হয়ে। সীমাবদ্ধতা কেবল আপনার মনেই থাকে, আর আপনি জানেন আপনি অনেক কিছু করতে পারেন। আর তাই কখনো হাল না ছাড়ুন। আপনার ভিতরে শক্তিকে খুঁজে বের করুন, নিজের ওপর বিশ্বাস রাখুন এবং প্রতিদিন নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিন।